সামনের রাস্তাটা যে দেখতে পাচ্ছেন, টানা কয়েকদিন বৃষ্টিতে পুরা দেশে হচ্ছে বন্যায় প্লাবিত হয়েছে। কিন্তু পাহাড়ের পাহাড়ের অবস্থাও যে ভালো আছে তা নয়, কারণ এখানে সবচেয়ে বিপজ্জনক যে জিনিসটা হচ্ছে ভূমিধস। কারণ বৃষ্টিতে এ পাহাড়ের মাটি একদম নরম হয়ে যায়। তার প্রমাণ হচ্ছে এই রাস্তাটা ভূমিধস হয়ে গেছে, কারণ একদম রাস্তা ব্লক হয়ে গেছে। কিন্তু ব্লক হলেও মানুষ তো আসা যাওয়া করতে হয়, সেজন্য এই পাহাড়ের এক পাশে এই জঙ্গল কেটে রাস্তা তৈরি করা হয়েছিল সাময়িকের জন্য। এই যা দেখতে পাচ্ছেন, উপর থেকে পুরো সবগুলো ভূমিধস হয়ে গেছে, রাস্তা পুরো ব্লক। আর রাস্তা পুরো ব্লক না হওয়ার আগেও এই যে একদম এর নিচে দেখতে পাচ্ছেন রাস্তার যে কন্ডিশন, মানে হাঁটা যায় না এমন অবস্থা, সব কাদা উঠে গেছে। তারপরেও যে রাস্তাটা তৈরি করা হয়েছিল এটাও যে ভালো তাও নয়, কারণ এটা একটা খাত রয়েছে, বাম দিকেও খাত, ডান দিকেও খাত। কারণ এদিকে পড়ে গেলে আপনার হাত পা ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। খুব রিস্কি যে রাস্তাটা আমি হেঁটে যাচ্ছি, এটা অনেক পিচ্ছিল, কারণ বৃষ্টির জন্য সব রাস্তা নষ্ট হয়ে গেছে। এই যে এখানে সামান্য একটা সিঁড়ি হয়ে গেছে নামার জন্য। আমি পিছন ফিরে একটু দেখাই, এই যে এই রাস্তাটা দেখছেন, আমি যেটা চলে আসছি।